भद्रकाल्यै नमो नमः। वेद वेदान्त वेदा।
Shri Nirav Kumar Kishore Bhai Gelani মহাশয়, সম্মানিত সভাধিপতি। এবারে
এর আগেও পঞ্চায়েতের কয়েকবার এখানে এই ধরনের সভা হয়েছিল। বিভিন্ন সময়ে পুরস্কারের ব্যবস্থার যে সভা এখানে হয়েছিল, আমি কয়েকবার এখানে এসেছি। এবং একটু আগে আমাদের মাননীয় মন্ত্রী এই দপ্তরের, উনি বিস্তারিত আলোচনা আপনাদের উদ্দেশ্যে কিছু কি করা উচিত আমাদের আগামী দিন, সেই বিষয়ে এখানে আলোচনা করেছেন। আমি এই মহৎ যে আয়োজন, তার জন্য পঞ্চায়েত দপ্তর সহ যারা আয়োজকের সাথে যুক্ত তাদের এবং রিসোর্স পার্সোনেল যারা আছেন সবাইকে আমি বিশেষভাবে ধন্যবাদ জানাচ্ছি। খুব প্রয়োজন, need of the hour. এখানে পঞ্চায়েতে আমাদের কিভাবে চলা উচিত, কারণ আমরা সবাই জানি যে গ্রামীণ যে ব্যবস্থা, গ্রামীণের যে সেখানে যদি সরকারের ব্যবস্থা সেটা যদি শক্তিশালী হয়, তাহলে কিন্তু আমাদের যে রাজ্যের যে সরকার সেটা কিন্তু মজবুত হবে। এখানে বিস্তারিত আলোচনা হয়েছে। আমরা সবাই জানি যে ভারতের সংবিধানের যখন 73তম সংশোধনী হয় 1992-তে, সেই অনুসারে পঞ্চায়েত ব্যবস্থা একটি সাংবিধানিক কিন্তু স্বীকৃতি পান। এর আগে সেটা সেইভাবে ছিল না।
এবং এটা আমাদের ডেমোক্রেসির জন্য একটা, আমি বলবো যে এটা একটা অমূল্য স্তম্ভ। আমরা একটা বাড়িও যদি বানাই, তার যদি বেস যদি স্ট্রং না হয়, এই পঞ্চায়েত, ত্রিস্তরীয় পঞ্চায়েত হচ্ছে আমাদের বেস। বেস যদি শক্তিশালী হয়, তাহলে উপরের দিকে কিন্তু আমার দালানও শক্তিশালী হবে, অনেক উপর অব্দি আমরা যেতে পারবো। কাজে এই জায়গায় ত্রিস্তরীয় পঞ্চায়েতের অর্থই হচ্ছে যে নিচের থেকে উপরে যাওয়া। এরকম না যে আমাদের সরকার সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে, তারপরে আমাদের রাজ্য সরকার, তারপরে ত্রিস্তরীয় পঞ্চায়েত, এরকমটা না। এখানে ডিসেন্ট্রালাইজেশন অফ পাওয়ার যেটা হচ্ছে, যে আমাদের ত্রিস্তরীয় পঞ্চায়েত যদি শক্তিশালী হয়, তবেই আগামী দিন আমাদের সেন্ট্রাল, অর্থাৎ আমাদের দেশেরও কিন্তু শক্তিশালী হবে। এটাই হচ্ছে আসল মূল উদ্দেশ্য। গ্রাম পঞ্চায়েত, আমাদের পঞ্চায়েত সমিতি, জেলা পরিষদ, তাদেরকেও নির্দিষ্ট গাইডলাইন দেওয়া আছে। আমাদের এতগুলো আমাদের সরকারের, সেন্ট্রাল গভর্নমেন্টের প্রকল্প হয়, রাজ্য সরকারের প্রকল্প হয়, কিন্তু আলটিমেটলি যদি এই প্রকল্পগুলির বাস্তবায়ন ওই জায়গায় না হয়, তাহলে কিন্তু আমাদের রাজ্য বা আমাদের দেশ কোনো অবস্থায় শক্তিশালী হবে না। ট্রান্সপারেন্সির কথা বলা হচ্ছে এখানে, স্বচ্ছতার কথা বলা হচ্ছে। আমি আবার এখানে মাননীয় মন্ত্রী বাহাদুর বলেছেন, কিন্তু আবার বলবো যে এর থেকে বড় শক্তি আপনার